শীতের ধাক্কায় ভারী টান, রক্ত সংকট চরমে জলপাইগুড়ি মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে। সমস্যায় রোগী ও তাদের আত্মীয়রা। সংকট মোচনে সাধারণ মানুষ থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠনকে এগিয়ে আসার আহ্বান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। শীত বড়ই আদুরে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কাছে উদ্বেগের কারণ। অভিজ্ঞতা বলছে, পারদ যত নিম্নমুখী হয়, ততই উৎসাহ কমে রক্তদানে। এমনটাই প্রচণ্ড গরম, বর্ষা, নির্বাচন এবং উৎসবের সময় হয়ে থাকে। শীতেও তাই। এবারও শীত কামড় দিতেই তলানিতে ছুঁয়েছে রক্তের ভান্ডার। ফলে ডোনার কার্ডের রক্ত দেওয়া আপাতত বন্ধ করে দিয়েছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীনে রয়েছে জেলা সদর ও সুপার স্পেশালিটির দুটো হাসপাতাল। জেলার রোগীদের পাশাপাশি প্রতিবেশী দার্জিলিং এবং কোচবিহার জেলার একটা অংশের রোগীরাও এই হাসপাতালের ওপর নির্ভরশীল। ফলে প্রতিদিন গড়ে 60 থেকে 70 ইউনিট রক্তের চাহিদা থাকে, সেখানে ভান্ডারে প্রায় 4 ইউনিট রক্ত। এই অবস্থায় রোগীর পরিবারকে জোগাড় করে আনতে হচ্ছে নির্দিষ্ট গ্রুপের রক্তদাতা, যা চরম মুহূর্তে জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে। পাশাপাশি রক্ত দেওয়ার পর সেই রক্ত পরীক্ষার পর হাতে পেতেও সময় লাগছে। সংকটের এই সময় ব্লাড ব্যাংকের চারিদিকে দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটলে কিভাবে সামাল দেবে, সেটাই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে। পরিস্থিতি মোকাবিলায় স্বেচ্ছাসেবী সমাজকর্মী, ক্লাব, সংগঠন থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের কর্তৃপক্ষ। নিজের ফেসবুক অ্যাকাউন্টে একই আবেদন জানিয়েছেন উত্তরবঙ্গের রক্তরানী পম্পা সূত্রধর। নিজে উদ্যোগী হয়ে রক্ত জোগাড় দিচ্ছেন, পাশাপাশি সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
তাই তো?
সমস্যা সত্যি খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে এখন, কারণ বিশেষ করে তো আমাদের একদিকে থ্যালাসেমিয়া পেশেন্ট, তার মধ্যে রয়েছে আমাদের মাতৃমা। সেই মায়ের, নতুন মায়ের যখন জন্ম দেওয়ার যে ইয়েটা চলে আসছে, রক্তের প্রয়োজন আসছে, কারণ সকলেই জানে যে একটা সিজারের সময় ব্লাড লাগে। তো এরা যখন দূরের থেকে আসছে আমাদের ব্লাড ব্যাংকে, তারা হয়তো ডোনারটা নিয়ে আসছে না, কারণ সেই সময় দেখা যায় আমাদের কাছে অনকল ফোনগুলো আসছে ব্লাডের জন্য। তো একজন দুজন করে তো এসব সমস্যাগুলো মেটানো যাচ্ছে না, তবুও যতটা পারছি করছি। তো সবার কাছে আমি কালকেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছি এবং আমরা চাচ্ছি যে ক্যাম্পেনিং হোক, আর সকলেই মিলে প্রতিটা সংস্থা থেকে এগিয়ে আসুক।
সময় বছরের, যেমন ধরুন শীতকালে বা যেখানে যখন আমাদের বড় উৎসব থাকে কিংবা ধরুন ইলেকশনের সময় থাকে, যখন স্বেচ্ছাসেবী সংগঠন তারা অন্যান্য কাজে ব্যস্ত থাকে, এই ধরনের একটা সংকট তৈরি হয়। তা আমরাও যেটা লিখিতভাবেও আবেদন জানিয়েছি, বিভিন্ন যে সমস্ত আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সঙ্গে হচ্ছে আমাদের যে কলেজগুলি আছে, বিভিন্ন যে ধরুন এই প্যারামিলিটারি যে আমাদের সংস্থা, বিএসএফ আছে, এসএসবি আছে, আমাদের পুলিশ আছে, সমস্ত সবাইকে আমরা আবেদন জানিয়েছি, আপনাদের মাধ্যমেও জানাতে চাই যে মানুষের সেবার খাতিরে আপনারা এই রক্তদান শিবিরের আয়োজনে এগিয়ে আসুন এবং আমাদের জলপাইগুড়িতে যেহেতু একটাই আমাদের ব্লাড সেন্টার রয়েছে, সেই হিসেবে মানুষ এটার উপরে, শুধু জলপাইগুড়ি নয়, এমনকি আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহারেরও কিছু কিছু এলাকা থেকে মানুষ, যেহেতু এটা কাছে পড়ে, তারা এসে এখান থেকে পরিষেবা নেন, রক্তর ইউনিট নিয়ে যান।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ভর্তি চলছে, ভর্তি চলছে। নেতাজি সুভাষ Open University Study Centre, Arabindanagar Youth Academy, জলপাইগুড়িতে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে।
কোর্সগুলি হলো 2 বছরের Advance Diploma Course, Needle Work and Knitting, 800 নম্বরের এই কোর্স।
এছাড়া রয়েছে ল্যান্ড সার্ভেয়ার বা আমিন।
এছাড়া রয়েছে মোবাইল রিপেয়ারিং এর মতো কোর্স।
প্রত্যেকটি কোর্সের আসন সংখ্যা 20। ভর্তির জন্য যোগাযোগ করুন অরবিন্দনগর youth academy, Jalpaiguri. Mobile number 9749315422, 8250543330। আজই যোগাযোগ করুন অরবিন্দনগর ইউথ একাডেমি, জলপাইগুড়ি।